বলি, আবারও বলছি, এই নোটিফিকেশন যদি আসে হাইকোর্টের চ্যালেঞ্জ হবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। ফিরদৌস শামীম বলছে উড়ে যাবে, উড়িয়ে দেবো, সেকেন্ডে সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ দিয়ে দেখা বলবেন যে শেতাবুদ্দিনরা নাসরিন খাতুনরা পরীক্ষায় বসতে পারবে না, নিউ রিক্রুটমেন্ট প্রসেসে উড়িয়ে দেবো, জাস্ট এক সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ ফেলিয়ে দেখুন যে নিউ রিক্রুটমেন্টে সোমবারে নোটিশ দিন, জাস্ট উড়িয়ে দেবো নোটিশ।
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কি হবে, কি হতে চলেছে আমরা সবাই জানি। অগুন্তি মিথ্যে কথা, অগুন্তি প্রলোভন, অগুন্তি অ্যাসুয়ারেন্স, যে অ্যাসুয়ারেন্স দিয়ে 2011-এ ক্ষমতা এসেছিলেন এই ভদ্রমহিলা, সেই ধরনের নানান ধরনের প্রলোভন, টোপ গেলানোর চেষ্টা হবে। আমি আপনাদের পাশে আছি, একটা নির্দিষ্ট রাজনৈতিক দল আপনাদের চাকরি খেয়ে নিয়েছেন, আমি দুর্নীতি করেছি, আমি চুরি করেছি, আমি মানিককে বছরের পর বছর অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি, আমি সুবীরেশকে নিয়োগ করেছি, আমি শিক্ষামন্ত্রী পার্থ আমার ডান হাত রাইট হ্যান্ড মহাসচিব করে তাকে দিয়ে টাকা তুলিয়েছি, সেটা আমি স্বীকার করব না। কিন্তু আমি যেটা বলবো যে অন্যরা আপনার চাকরি খেয়ে নিয়েছে। হাইকোর্টের জজ খারাপ, সুপ্রিম কোর্টের জজ খারাপ, বিকাশবাবুরা অত্যন্ত খারাপ, এসবগুলো ইন্টারপ্রিটেশন করে কিছু লোভ, কিছু টোপ, কিছু প্রলোভন, কিছু স্ট্র্যাটেজি এসব করে টরে যারা চাকরি চলে গেছে জীবনের এই পর্বে 6 বছর চাকরি করার পর তাদের প্রলুব্ধ করার চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এটা বোঝার জন্য আলাদা কোনো বিচক্ষণতার প্রয়োজন নেই। কিন্তু আমি আজকে যে বিষয়টা নিয়ে এলাম, খুব সাংঘাতিক একটা বিষয়, কিভাবে মিসলেড করছেন, কিভাবে মিসইন্টারপ্রেট করছেন, আরও একটা প্রমাণ আছে আপনাদের হাতে নিয়ে আসছি। আপনার এই ভিডিওটা প্রথমে আমি একটা ছোট্ট ভিডিও শোনাবো, যেখানে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে চাকরির পরীক্ষা তারা পুনরায় দিতে পারবে, যারা চাকরি হারিয়েছেন, অর্থাৎ যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন তারাই চাকরি দিতে পারবে। যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার ওই 2016 সালের পরীক্ষায় যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলেন পরীক্ষা দেওয়ার পর তারাই শুধু চাকরি দিতে পারবেন, which is not true. আমি আবার বলছি, which is absolutely রং। কিন্তু কে বলছেন? কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কয়েকটা বাড়ির সামনেই থাকেন শুনেছি। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন সব থেকে বেশি বড় লিগাল অ্যাডভাইসার, বুদ্ধি পরামর্শ দেন। তার কথাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এখন ওঠেন বসেন, সবাই জানেন, নতুন করে বলার অপেক্ষা রাখে না। মধ্যিখানে একটু বাজারটা খারাপ হয়েছিল, ভাইপোর অ্যাডভোকেট ঢোকা, এখন সেটা আবার রিকভার হয়ে গেছে। হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সব জায়গায় এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় জামানা শুরু হয়েছে। সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে মমতা বন্দ্যোপাধ্যায় চলেন। তিনি বলছেন ওই যারা অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিল তারাই নাকি চাকরি পাবে, তারাই নাকি চাকরির পরীক্ষায় বসতে পারবে না। আচ্ছা, এটা কোনো হয় বলুন তো?
25,753 যে সংখ্যাটা যাদের চাকরি গেছে বলে হিসেব, তো আমি বলছি তাঁরাই যদি পরীক্ষায় বসতে পারেন তাহলে তার বাইরে আর কে আছে? তাহলে 25,753টা বসতে 25,753 জন আবার নতুন করে পরীক্ষা দেবে, হয়? সেটাই বোঝাচ্ছে। ছোট্ট ভিডিও ফেরদৌস শামীম পোস্ট করেছেন, শোনাবো।
তবে সুপ্রিম কোর্টের আইন, সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সেই আদেশ অনুযায়ী সবকিছু করতে হবে এবং প্রবলেমটা রিজলভ করা যাবে বলে আমি মনে করি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার কথা হচ্ছে, আমি ডিসঅনেস্ট, আমার চাকরি গেল, তা বিকাশবাবু তো অনেস্ট, বিকাশবাবু চাকরি হলো না কেন? বিকাশ ভট্টাচার্য মামলা করেছিল তো তাদের মক্কেলদের চাকরি পাওয়ানোর জন্য, তাই তো? তাদের ওপর অন্যায় হচ্ছে, তারা চাকরি পায়নি, সেই জন্য তো চাকরিটা মামলাটা করেছিল। তা পেল না কি? টিচারদের চাকরি খেয়ে নিল, কিন্তু বিকাশ ভট্টাচার্য তাদের একটা মক্কেলের চাকরি করে দিতে পারল না। আমি জানতে চাই, যে টিচাররা এতদিন ধরে বঞ্চিত টিচার বলে এসেছিলেন, সেই টিচারদের আজকে তারা খুশি তো? ওদেরও চাকরি হয়নি আর অন্য লোকেদেরও চাকরি কেটে চাকরি নষ্ট হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটায় বসতে পারবে, বিকাশবাবুর মক্কেলরা বসতে পারবে না। উনি পেলেন।
কি দুর্ভাগ্য বলুন তো, একটা মানুষ 24শে এপ্রিল 2024 চাকরি হারানোর নোটিফিকেশন পেয়েছেন, যেখানে জাস্টিস দেবাংশু বসাক বলেছেন এদের আর চাকরি থাকবে না। একটু খেয়াল করে দেখুন, ঠিক এক বছর আগে, 12 মাস আগে। তারপর যারা যোগ্য তারা দিনের পর দিন, রাতের পর রাত কিভাবে রাত জেগেছেন, দিন জেগেছেন, একটু ভালো করে ভেবে দেখুন। আমি বলছি না, সুপ্রিম কোর্টে গিয়ে একটা স্টে অর্ডার চন্দ্রচূড় দিয়েছেন, ঠিক আছে, কিন্তু আমি একটু অন্য জায়গায় ভাবছিলাম, স্টে অর্ডার দিলেই তাদের জীবনে টেনশন কমে গিয়েছিল কি? আমি বলছি যারা ধর্মতলায় এসে বসে রয়েছেন, ছবিগুলো একটার পর একটা আমরা দেখছিলাম, সেই ছবিগুলো দেখার পর আপনার কি মনে হয়? আমার যেটা মনে হয়, পরিষ্কার বলি, তারা ভেতরে ভেতরে কুড়ে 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 শেষ হয়ে গেছে। দু চারজন হয়তো মানসিক স্ট্রেংথ রেখেছেন, কিন্তু ক্লাসে যখন ছাত্রছাত্রীদের পড়াচ্ছিলেন বা শিক্ষকতা করছিলেন, তাদের মাথায় তো এটা ঘুরছিল যে আর কয়েকদিন বাদে যদি সুপ্রিম কোর্টের রায় আমার চাকরিটা না থাকে আমি কি করব।
এই জায়গাটা নিয়ে আমরা কিন্তু কেউ ভাবছি না। একটু ভালো করে খেয়াল করে দেখুন, যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পাওয়ার পরও জাস্টিস দেবাংশু বসাকের রায় চাকরি হারিয়েছিলেন, তারপর সুপ্রিম কোর্টে গিয়ে স্টে অর্ডার, তারপর জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে শুনানি, এবং এই শুনানি টুনানির পর যখন চলছে এই পর্বটাতে কুড়ে কুড়ে খেয়ে যাচ্ছিল এদের জীবন। তারপরে তারা সিদ্ধান্ত নেন ধর্মতলায় এসে নামবেন, দাঁড়িয়েছেন, সমবেত হয়েছেন, মিটিং মিছিল করেছেন। তারপর যখন ব্রাত্য বসুর সঙ্গে দেখা করতে গেছেন শিক্ষা দপ্তরে, সেখানে পুলিশের মার খেয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাপয়েন্টমেন্ট চেয়েছেন, পাত্তাই দেননি। আজকে তোমরা এসো, তোমরা এসো, তোমাদের সঙ্গে কথা বলবো, একটু কথা শুনবো, এই অভিনয়টা এখন করেছেন যখন চাকরিটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টেও টিকল না। আর ঠিকই সেই প্রেক্ষিতে দাঁড়িয়ে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের এই গল্পটা ছড়াচ্ছেন আবার মানুষকে বিভ্রান্ত করার জন্য। এটা নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম একটা ফেসবুক পোস্ট করেছেন। আমার মনে হলো আজকে প্রত্যেককে শোনানো দরকার, কি বলেছেন, কি শুনিয়েছেন, কি উত্তর দিয়েছেন, একদম খুললাম খুললা শুনুন।
নমস্কার বন্ধুরা, এই রাত্রে ফেসবুক লাইভে আসতে হলো এক বিশেষ কারণে। তার কারণ তৃণমূল কংগ্রেসের সাংসদ আইনজীবী তিনি কিছু কথা বলেছেন, আমি জানি না এটি ডক্টর কিনা, এটি কোনো প্রকার
শিক্ষকের অবস্থা নিয়ে আপনি তো একজন সাংসদ
কোনো বিকৃতি রয়েছে কিনা, কিন্তু এটা একটু দেখবেন আপনারা কি কি বলেছে।
সাথে যুক্ত, তাদের কি উপায় আছে এর থেকে বেরোবার?
এটা নিয়ে তো মাননীয় মুখ্যমন্ত্রী বসবেন সোমবার দিন টিচারদের সঙ্গে, উনি নিঃসন্দেহে একটা গাইডলাইন ঠিক করবেন। তবে সুপ্রিম কোর্টের আইন, সুপ্রিম কোর্ট যে আদেশ দিয়েছে সেই আদেশ অনুযায়ী সবকিছু করতে হবে এবং প্রবলেমটা রিজলভ করা যাবে বলে আমি মনে করি। কিন্তু আমার প্রশ্নটা অন্য জায়গায়। আমার কথা হচ্ছে আমি ডিসঅনেস্ট, আমার চাকরি গেল, তা বিকাশবাবু তো অনেস্ট, বিকাশবাবু চাকরি হলো না। বিকাশ ভট্টাচার্য মামলা করেছিল তো তাদের মক্কেলদের চাকরি পাওয়ানোর জন্য, তাই তো? তাদের ওপর অন্যায় হয়েছে, তারা চাকরি পায়নি, সেই জন্য তো চাকরিটা মামলাটা করেছিল। তা পেলটা কি? টিচারদের চাকরি খেয়ে নিল, কিন্তু বিকাশ ভট্টাচার্য তাদের একটা মক্কেলের চাকরি করে দিতে পারল না। আমি জানতে চাই যে টিচাররা এতদিন ধরে বঞ্চিত বিচার করে এসেছিলেন, সেই টিচারদের আজকে তারা খুশি তো, ওদেরও চাকরি হয়নি আর অন্য লোকেদের চাকরি কেটে চাকরি নষ্ট হয়ে গেছে। এবং সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী যে পরীক্ষাটা হবে তাতে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিল তারাই শুধু পরীক্ষাটা বসতে পারবে, বিকাশবাবুর মক্কেলরা বসতে পারবে না। উনি পেলেন, উনি কি he is enjoying sadistic pleasure? লোকের দুঃখে অনেকে খুশি হয়, উনি কি তাই সে আজকে খুব আনন্দিত? নিজের লোকেদের জন্য কিচ্ছু করতে পারল না, শূন্য শূন্য হাতে ফিরে এলো।
একজন শিক্ষকের অবস্থা নিয়ে।
আপনারা নিশ্চিত শুনেছেন বা শুনলেন, যারা শুনেননি, এই সাংসদ আইনজীবী বলেছেন যে বিকাশ ভট্টাচার্যের মক্কেলরা যে নিয়োগ প্রক্রিয়া হবে সেখানে বসতে পারবেন। বিকাশ ভট্টাচার্যের মক্কেল কারা ছিলেন? উনি বলেছেন বঞ্চিত টিচার। প্রথম কথা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য বা আমরা ফিরদৌস শামীমরা এমন কারোর হয়ে অ্যাপিয়ার করিনি যারা বঞ্চিত টিচার। আমরা অ্যাপিয়ার করেছি বঞ্চিত চাকরি প্রার্থী। তারা কারা? শেতাবুদ্দিন, নাসরিন, লক্ষ্মী টুঙ্গা, একাধিক কয়েকশো। উনি বলেছেন যে বঞ্চিত এই যে বিকাশ ভট্টাচার্যের মক্কেলরা অ্যাপিয়ার করতে পারবেন না। এবার বুঝতে পারছি যে কেন এই প্যানেলটি বাতিল হলো। আমি জিজ্ঞাসা করতে চাই এই সাংসদ আইনজীবীর কাছে যে আপনি কার হয়ে অ্যাপিয়ার করেছিলেন, কোন প্রার্থীদের হয়ে? এসএসসি এই প্যানেল বাতিল হওয়ার মূল কারণ কি আজ এক্সপোজড হবে। এসএসসি এফিডেভিট দিয়েছিল, এফিডেভিট দিয়েছিল কবে, এফিডেভিট দিয়ে কি বলেছিল সেটা একটু এক্সপোজড করা যাক। এসএসসি এফিডেভিট দিয়েছিল অচিন্ত কুমার মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলায়। সেই এফিডেভিট কত সালে দিয়েছিল? 2023 সালে। আমি আপনাদের সুবিধার জন্য সেই এফিডেভিটের অংশ আমি পড়ে শোনাচ্ছি। দেখতে পাচ্ছেন এই affidavit, Achinta Kumar Mondal versus Lakshmi Tunga and others. এই এফিডেভিট কবে দিয়েছে?
16ই মার্চ 2023, দেখতে পাচ্ছেন কি বলেছিল এই এফিডেভিটের 7 নাম্বার প্যারাগ্রাফটা আমি একটু পড়ে দিচ্ছি। It is stated that the chairman of the commission in his executive capacity after expiry of 1 year in absence of rules issued executive instruction vide letter dated such and such 22/7/2019 directing that the answer script, OMRs and the other papers related to be disposed and destroyed as the period of preservation of the same had already expired. The same was to be destroyed after scanning in digital form and creating mirror image. অর্থাৎ এই মিরর ইমেজ এবং ডিজিটাল ফর্মে রেখেই সেগুলো ডিস্ট্রয় করা হয়েছিল বলে এসএসসি বলেছিল 2023-এ। এই অচিন্ত কুমার মন্ডল ভার্সেস লক্ষ্মী টুঙ্গার মামলাটি ফাইনালি এই বলে শেষ হয় যে কলকাতা হাইকোর্টে এই ম্যাটারটি পাঠিয়ে দেওয়া হলো। তারপরেই মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের আদালতে এই প্রসিডিংসটি হয়, যার মাধ্যমে আলটিমেট যেটা প্রসেসটা ক্যান্সেল হয়। অচিন্ত কুমার মন্ডলের সময় বলে এলো ভার্সেস লক্ষ্মী টুঙ্গার ম্যাটারে এসএসসি যে মিরর ইমেজ রাখা আছে। আমরা জানতাম এই গল্প এবং বুঝতেও পেরেছিলাম যে যারা অ্যাপিয়ার করছে গল্পটা কোন দিকে নিয়ে যাবে। যেভাবে গল্পটা রচিত হচ্ছিল যে আসলে সব উদ্দেশ্য ছিল যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে বাঁচানো। অনেকেই আজকে বলছেন টেন্টেড ক্যান্ডিডেটের হয়ে কারা কারা অ্যাপিয়ার করেছিলেন একবার so called tainted quote and quote একটু দেখে নেবেন প্রসিডিংস, এই অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের আদালতের সামনে। এরপরেই কিন্তু এন্ট্রি, ময়দানে এন্ট্রি। যেই ময়দানে এন্ট্রি হলো, এসএসসি তখন সেতাবুদ্দিন, নাসরিন সব আরটিআই করে ওএমআর চাইলো। ওএমআর যেই চাইলো, ওরা বলল সেই ওএমআর এরও কিন্তু ওএমআর চাওয়ার যে আরটিআই অ্যাপ্লিকেশন, সেই আরটিআই অ্যাপ্লিকেশনের জবাব কি দিল? জবাব দিল তারা ওএমআর শিট সহ তাদের সার্ভার কপি বলে, এবং পরবর্তীতে কিন্তু তারা আর সেটা স্বীকার করলো না। এই সমস্ত কিছু আমি যা যা বলছি, যে সমস্ত কিছু কিন্তু এই রেকর্ডের সাপ্লাই অফ আরটিআই রিপ্লাই, আমি একটু সেটগুলো দেখিয়ে দিই, তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। নাসরিন খাতুনের একটু যে আরটিআই রিপ্লাই পেয়েছে সেটা ডেট তারিখ একটু বলে দিই, 12/10/2023 এসএসসি।
Supply of information under Right to Information Act 2005 with reference to appeal petition dated nil received on such and such date in respect of first SLST AT 2016 for classes 9-10 under RTI Act 2005 as per data stored in commission database, I am to supply the following information as sought by you. The copy of answer key and OMR sheet within bracket serial number such and such in respect of your subject is enclosed herewith. Sign করছে কে? Assistant Secretary SPIO, West Bengal Central School Service Commission. এই দেখুন, এই OMR sheet কাকে দিল? নাসরিন খাতুন। সিমিলারলি এই OMR sheet দেওয়া হয়েছে কাকে? এই OMR sheet দেওয়া হয়েছে সিমিলারলি, এই দেখুন, অনিন্দিতা বেরা। সিমিলারলি দেওয়া হয়েছে শ্বেতাবুদ্দিনকে। এবং সমস্ত কিছু অ্যানেক্স করেছি আমরা। এই অ্যানেক্স করে শুধু এখানেই থেমে থাকিনি। এই যে এসএসসির যে OMR সার্ভারে OMR আছে, এটা প্রমাণ করার জন্য আরো একটা প্রমাণ আমরা রেখেছিলাম। সেটা কি? এই এসএসসি তে একজন মামলাকারী ছিল, কে? ইলিয়াস বিশ্বাস। সে এখনো কিন্তু আছে, তারও চাকরি গেছে এবং সে চাকরি পেয়েছিল, বলেছেন যে চাকরি পায়নি। এই শ্বেতাবুদ্দিনের মামলায় অনারেবল জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি যখন ছিলেন বিচারপতি হিসাবে, তিনি এই শ্বেতাবুদ্দিনের মামলায় কাউন্সিলিং কন্ডাক্ট করতে সেখানে চাকরি পেয়েছিল। এই ইলিয়াস বিশ্বাস তারা মামলা করেছিল রং কোশ্চেনের। সেই সময় যে OMR supply করেছিল, পরবর্তীতে যে OMR এই এসএসসি তার সার্ভারে আপলোড করে, দুটো যে এক, সেটাই শ্বেতাবুদ্দিনের মামলায় আমরা এফিডেভিট করে আদালতের কাছে জমা দিয়েছিলাম। অর্থাৎ এই যে OMR শিটগুলো বৈধ, এটা প্রমাণ করার জন্য নাসরিনকে দিয়ে RTI করিয়েছি, শ্বেতাবুদ্দিনকে দিয়ে RTI করিয়েছি, ইলিয়াসের 2018-র RTI ওই এসএসসির এফিডেভিট প্লাস সার্ভারে যে ওরা আদালতের নির্দেশের ফলে OMR sheet upload করেছিল, সেগুলো সব দেখিয়েছি। কি প্রমাণ করতে চেয়েছি? প্রমাণ করতে চেয়েছি, দেখো এই যে OMR শিটগুলো দেখছো, এই OMR শিটগুলো জেনুইন OMR sheet. ওরা কি করেছে? ওরা উল্টে যারা এইসব বলছেন, আজকে বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের ক্লায়েন্টরা, আমাদের ক্লায়েন্টরা পরীক্ষায় বসতে পারবে না। আমি পরে ওই অংশ পরে আসছি, বুঝেছি যে ডুবেছে কেন।
পরের ওই সিলেকশনে বসাবেন না, আবার দেখবেন বুঝতে পারা যাচ্ছে আজ আসলে নিউ সিলেকশন কিভাবে করাতে চাইছেন। আসলে ওরা চাইছেনই না নতুন সিলেকশন করাতে। এই যদি তৃণমূলের সাংসদের বক্তব্য হয় এই জাজমেন্টের পরিপ্রেক্ষিতে যে না, বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের মক্কেল নাসরিন খাতুন, শ্বেতাবুদ্দিনরা পরীক্ষায় বসতে পারবে না, মানে বুঝতে পারছেন, খুব স্বাভাবিক তারা আমাদের কাছে আসবে নিশ্চিতভাবেই। তিনি তো সাংসদ আইনজীবী, নিশ্চিতভাবে এই বুদ্ধি তিনি তার দিদিকে দেবেন। আর এই বুদ্ধি নেই নিশ্চিতভাবে তার দিদি অর্থাৎ দলনেত্রী নোটিফিকেশন দেবেন। বলি না যে একটা নোটিফিকেশন ঠিক করে লেখার ক্ষমতা নেই, বলি, বারবার বলি, আবারও বলছি, এই নোটিফিকেশন যদি আসে হাইকোর্টের চ্যালেঞ্জ হবে, উড়ে যাবে, উড়ে যাবে, উড়ে যাবে। ফিরদৌস শামীম বলছে উড়ে যাবে, উড়িয়ে দেবো, সেকেন্ডে সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ দিয়ে দেখা বলবেন যে শ্বেতাবুদ্দিনরা নাসরিন খাতুনরা পরীক্ষায় বসতে পারবে না, নিউ রিক্রুটমেন্ট প্রসেসে উড়িয়ে দেবো, জাস্ট এক সেকেন্ডে উড়িয়ে দেবো। নোটিশ ফেলিয়ে দেখুন যে নিউ রিক্রুটমেন্টে সোমবারে নোটিশ দিন, জাস্ট উড়িয়ে দেবো নোটিশ।